আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী বারো দশমিক দুই যেটা আছে সরল সহসমীকরণ, সেই চ্যাপ্টারটা শুরু করছিলাম। তো আসলে কিছু একটা কারণে ভিডিওটা মাঝখানেই কেন জানি পজ হয়ে গেছে, তো ওই জন্য আপাতত আমরা যেখান থেকে ম্যাথ শেষ করাইছিলাম সেখান থেকে আবার শুরু করি। আমরা আজকে প্রতিস্থাপন পদ্ধতির ম্যাথগুলো দেখব। আমাদের বারো দশমিক দুই যে চ্যাপ্টারটা আছে সরল সহসমীকরণ, সেই চ্যাপ্টারের ম্যাথগুলো আমরা তিনটা নিয়মে সলভ করতে পারি: প্রতিস্থাপন, অপনয়ন এবং আড়গুনন। তাহলে আমাদের যদি দুইটা সমীকরণ দেওয়া থাকে সেখান থেকে আমরা এই তিন পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি ইউজ করে ম্যাথের অ্যান্সার বের করে ফেলতে পারবো, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান বের করে ফেলতে পারবো। কিন্তু আমাদেরকে যদি পদ্ধতির নাম নির্দিষ্ট করে উল্লেখ করে দেওয়া থাকে যে এই পদ্ধতিতে সমাধান করো, তাহলে আমাদের যে পদ্ধতি উল্লেখ করা থাকবে সেই পদ্ধতিতেই সমাধান করতে হবে। তাহলে আমাদেরকে এখানের মধ্যে আমরা আস্তে আস্তে করে একটা একটা করে পদ্ধতি দেখব। আজকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে ম্যাথ কেমনে সলভ করে সেটা দেখব। তাহলে আমাদের এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে। প্রতিস্থাপন পদ্ধতিতে ম্যাথগুলো সলভ করার নিয়ম হচ্ছে আমাদের প্রথম যে সমীকরণটা দেওয়া থাকবে সেটাকে এক নাম্বার সমীকরণ ধরবো, তারপরে দুই তারপর দ্বিতীয় সমীকরণটাকে দুই নাম্বার সমীকরণ ধরবো। ধরার পরে এক নাম্বার যে সমীকরণ আছে সেই সমীকরণ থেকে পক্ষান্তর করে এক্স এর একটা মান বের করব। মান যেটা বের করব সেটাকে আমরা তিন নাম্বার সমীকরণ ধরবো। তারপরে এখানে এক্স এর যে মানটা পাইছি সেটা দুই নাম্বার সমীকরণে এক্স এর জায়গায় বসাই দিয়ে এখান থেকে একটা ওয়াই এর মান পাবো। সেই ওয়াই এর মানটা আবার এখানে এক্স is equal to যেটা পাইছি সেখানে বসাই দিলে আমরা ফাইনালি এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে এক নম্বর সমীকরণ দিছি, দ্বিতীয়টাকে দুই নম্বর সমীকরণ দিছি। তারপরে এক নং সমীকরণ থেকে পাই এরকম করে লিখে এক নম্বর সমীকরণ থেকে পক্ষান্তর করে এক্স এর মান বের করছি। তারপরে হচ্ছে এক্স is equal to যেটা পাইছিলাম সেটা দুই নম্বর সমীকরণের এক্স এর জায়গায় বসাই দিয়েছি। এখন এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে ওয়াই এর মান পাইছিলাম মাইনাস ওয়ান। তাহলে আমরা ওয়াই is equal to যেটা মাইনাস ওয়ান পাইছি সেটা এখানে এক্স সমান যেটা পাইছি তিন নম্বর সমীকরণ সেখানে বসাই দিলে হয়ে যাবে। আমরা পাইছিলাম এক্স সমান একত্রিশ plus three Y divided by seven. Y এর জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে হচ্ছে একত্রিশ মাইনাস থ্রি মানে হচ্ছে কত, একত্রিশ minus three divided by seven, আঠাইশ বাই সেভেন। তাহলে আমরা জানি চার সাত আঠাইশ। তাহলে আমরা এক্স এর মান কত পাইছিলাম, এক্স এবং ওয়াই, এক্স এর মান পাইছিলাম ফোর, ওয়াই এর মান পাইছিলাম মাইনাস ওয়ান। তাহলে আমাদের যে এক নম্বর সমীকরণটা দেওয়া ছিল সেটার অ্যান্সার হচ্ছে ফোর আর মাইনাস ওয়ান। তাহলে এটা ছিল আমাদের এক নাম্বার ম্যাথ, যেখানের মধ্যে আমাদের দুইটা সমীকরণ দেওয়া ছিল। আমরা প্রথম সমীকরণকে এক নম্বর সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণকে দুই নম্বর সমীকরণ দিয়েছি। তারপর এক নং সমীকরণ থেকে এক্স এর মান বের করছি, এক্স এর যে মানটা পাইছি সেটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিয়েছি। তারপরে দুই নং সমীকরণটা লিখছি, লেখার পরে দুই নম্বর সমীকরণে এক্স এর জায়গায় এক্স is equal to যেটা পাইছিলাম সেটা বসাই দিয়ে ক্যালকুলেশন করে ওয়াই এর মান পাইছি মাইনাস ওয়ান। তাহলে আমরা ওয়াই is equal to যে মাইনাস ওয়ানটা পাইছি সেটা হচ্ছে এক্স is equal to যেটা পাইছিলাম সেখানে বসাই দিছি। বসাই দেওয়ার পরে আমাদের এক্স ওয়াই এর মান কত আসছে, এক্স এর মান আসছে ফোর, ওয়াই এর মান আসছে মাইনাস ওয়ান।
তাহলে আমাদের প্রথম ম্যাথ শেষ। এবার আসছে আমাদের দুই নাম্বার ম্যাথ। আমাদের দুই নাম্বার ম্যাথের মধ্যে আমাদেরকে ভগ্নাংশ আকারে দুইটা সমীকরণ দেওয়া আছে। আমরা এরকম ভগ্নাংশ আকারের সমীকরণগুলোকে প্রথমে এরকম এক লাইনের সমীকরণে নিয়ে আসবো, তারপরে আমরা সলভ করব। হ্যাঁ, এরকম ভগ্নাংশ আকার থেকে সরাসরি সলভ করতে গেলে একটু ঝামেলা, তো জন্য আমরা এখানের মধ্যে প্রথম যে সমীকরণটা দেওয়া আছে সেখানে যদি আমরা লসাগু নিই তাহলে তিন আর তিন আর দুই থেকে আসতেছে কত, তিন দুগুণা ছয়। এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে এটা আসতেছে three x plus two y সমান ওয়ান। এখান থেকে আমরা যে সমীকরণটা পাচ্ছি ওটা হচ্ছে three x plus two y is equal to six. তারপর আবার যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে এখানে আসতেছে সেম তিন দুগুণা ছয়, two x plus three y সমান ওয়ান। তাহলে এখান থেকে যে সমীকরণটা পাচ্ছি ওটা হচ্ছে two x plus three y সমান সিক্স। তাহলে আমরা এখানে প্রথমটাকে এক নম্বর সমীকরণ আর পরেরটাকে দুই নম্বর সমীকরণ দিব। তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন যদি আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করি তাহলে এখানে আমাদের এক নম্বর যে সমীকরণটা আছে আমরা লিখব এক নং সমীকরণ হতে পাই three x plus two y সমান সিক্স। এখান থেকে আমরা এক্স এর মান যদি বের করি তাহলে এক্স সমান হবে six minus two y divided by three. এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিব। এখন এক্স is equal to যেটা পাইছি ওটা আমরা দুই নম্বর সমীকরণে বসাই দিব। তাহলে আমরা লিখব দুই নং সমীকরণ হতে পাই two x plus three y সমান সিক্স। এখানে এক্স এর জায়গায় এই জিনিসটা যদি বসাই দিই তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা এখানের মধ্যে তিন নম্বর সমীকরণ এক্স is equal to যেটা পাইছি ওটাকে তিন নম্বর সমীকরণ দিয়েছি, তারপরে দুই নম্বর সমীকরণে এক্স is equal to যেটা পাইছিলাম সেটা বসাইছি। বসানোর পর এখান থেকে ক্যালকুলেশন করে ওয়াই এর মান পাইছি সিক্স বাই ফাইভ। তাহলে y is equal to six by five যেটা পাইছি ওটা যদি আমরা এক্স is equal to যেখানে পাইছিলাম সেখানে ওয়াই এর জায়গায় বসি তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে আমরা এখানে এক্স সমান পাইছি সিক্স বাই ফাইভ, ওয়াই সমান পাইছি সিক্স বাই ফাইভ। প্রতিস্থাপন পদ্ধতির ম্যাথগুলো সবগুলো একই নিয়মে করতে হবে। আমাদের প্রথমে এখানে দুইটা সমীকরণ দেওয়া ছিল, তবে আমরা দেখতেছি সমীকরণগুলো ভগ্নাংশ আকারে ছিল। আমরা জানি আমরা কোনো একটা সমীকরণ যদি এরকম সরাসরি সমীকরণ আকারে থাকে তাহলে সেগুলো সলভ করতে একটু সুবিধা। তাহলে আমাদের যেগুলো ভগ্নাংশ আকারে থাকবে সেগুলোকে আমরা এরকম করে ক্যালকুলেশন করে লসাগু নিয়ে আমাদের ভগ্নাংশ আকারে দুইটা সমীকরণকে এরকম মানে আমরা এক লাইনের সমীকরণে নিয়ে আসছি। প্রথমটাকে এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টাকে দুই নম্বর সমীকরণ দিয়েছি। দেওয়ার পরে প্রতিস্থাপন পদ্ধতির ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে আমরা যেটা এক নম্বর সমীকরণ ধরছি সেই এক নম্বর সমীকরণ থেকে ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করব।
আমরা লিখবো এক নং সমীকরণ হতে পাই দিয়ে এক নং সমীকরণটা লিখবো, লেখার পরে এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান পাবো, ওইটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিব। এরপরে এক্স is equal to যেটা পাইছিলাম সেটা আমরা দুই নম্বর সমীকরণের এক্স এর জায়গায় বসাই দিব। তারপরে লিখবো দুই নং সমীকরণ হতে পাই, তো আমরা দুই নম্বর সমীকরণটা লিখছি, লেখার পরে দুই নম্বর সমীকরণে এক্স এর জায়গায় এই জিনিসটা বসাই দিছি, বসাই দিয়ে ক্যালকুলেশন করে ওয়াই এর মান পাইছি সিক্স বাই ফাইভ। তারপরে ওয়াই সমান যে সিক্স বাই ফাইভ পাইছি সেটা এক্স is equal to যেটা পাইছিলাম সেখানে বসাই দিলেই আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাব। আমাদের প্রথম দুইটা ম্যাথ শেষ, সেটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ। এটাকেও আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তাহলে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের জন্য আমাদের যদি কোনো ভগ্নাংশ আকারের সমীকরণ থাকে সেটাকে আমরা এক লাইনের সমীকরণে এরকম সমীকরণে নিয়ে আসবো। তাহলে আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করি লসাগু নিলে থাকবে এ বি, তাহলে এটা থাক এটা হবে B X plus A Y সমান টু। তাহলে আমরা এখান থেকে যে সমীকরণটা পাবো ওটা হচ্ছে B X plus A Y সমান টু এ বি। এটা হচ্ছে কি আমাদের এক নাম্বার সমীকরণ, আর যেটা দেওয়া আছে ওটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ A X plus B Y সমান A square plus B square, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। আমরা লিখব এক নং সমীকরণ হতে পাই দিয়ে আমরা এখানে পক্ষান্তর করে এক্স এর মান বের করব। আমরা করতেছিলাম প্রতিস্থাপন পদ্ধতিতে ম্যাথের সমাধান। তাহলে আমি এতক্ষণ পর্যন্ত দুইটা ম্যাথ করাইছি, তো ওই জন্য আমরা তিন নাম্বার ম্যাথটা আমি নিজে করে এমনিতে মুখে মুখে বুঝাই দিব। আমাদের এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে ম্যাথ করার জন্য আমাদেরকে দুইটা সমীকরণ দেওয়া আছে। আমরা সবসময় চেষ্টা করব আমাদের সমীকরণগুলোকে এরকম এক লাইনের সমীকরণে লেখার। হ্যাঁ, তাহলে আমাদের এখানে দেখতেছি একটা সমীকরণ দেওয়া আছে ভগ্নাংশ আকারের সমীকরণ, আর একটা এরকম এক লাইনের সমীকরণ দেওয়া আছে। তাহলে আমরা ভগ্নাংশ আকারেরটাকে এরকম এক লাইনের সমীকরণে নিয়ে আসব। তাহলে আমরা এখানের মধ্যে লসাগু নিয়ে ক্যালকুলেশন করে ভগ্নাংশ আকারের সমীকরণ থেকে পাইছি এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ, আর এটা যেটা দুই নাম্বার সমীকরণ দেওয়া আছে সেটা। তাহলে আমরা প্রতিস্থাপন পদ্ধতির নিয়মের ক্ষেত্রে যেটা এক নাম্বার সমীকরণ পাইছি সেখান থেকে আমরা পক্ষান্তর করে এক্স এর মান বের করব। তাহলে আমরা লিখছি এক নং সমীকরণ হতে পাই দিয়ে এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করছি, এক্স এর মান যেটা বের করছি ওটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিব। তারপরে এক্স is equal to যেটা পাইছি ওটা আমরা এখানে দুই নাম্বার সমীকরণের এক্স এর জায়গায় বসাই দিব। তাহলে আমরা দুই নাম্বার সমীকরণটা লিখছি, লেখার পরে দুই নাম্বার সমীকরণের এক্স এর জায়গায় এক্স সমান যেটা পাইছি সেটা লিখছি, লেখার পরে সিম্পল ক্যালকুলেশন করে আমরা ওয়াই এর মান পাইছি Y is equal to B. তাহলে Y is equal to B যেটা পাইছি ওটা এক্স is equal to যেটা পাইছি সেখানের ওয়াই এর জায়গায় বসাই দিছি। বসাই দেওয়ার পর আমরা পাইছি এক্স এর মান পাইছি এ, ওয়াই এর মান পাইছি বি। তাহলে আমাদের দুইটা সমীকরণ দিয়ে বলছিল প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, আমরা ওই দুইটা সমীকরণকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে এক্স এর মান পাইছি এ, ওয়াই এর মান পাইছি বি। আমরা সরল সমীকরণ এই চ্যাপ্টারটা শুরু করছিলাম, যেখানের মধ্যে আমাদের প্রতিস্থাপন, অপনয়ন এবং আড়গুনন পদ্ধতিতে ম্যাথের সমাধান করতে হবে। তাহলে আমরা প্রতিস্থাপন পদ্ধতির ম্যাথগুলো কেমনে করে ওগুলা দেখাই দিছি। আশা করি প্রতিস্থাপন পদ্ধতিতে কারো আর সমস্যা হওয়ার কোনো কথা না।